তোমাদের সঙ্গে আবারও কিছু শেয়ার করতে আসলাম। শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো এখন দুপুর সাড়ে বারোটা বাজতে চলছে আর আমি রান্না করছি। তো কি কি রান্না করছি সেটা তোমাদের তুলে ধরবো, এদিকে নিয়ে আয়। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আলু ডিম দিয়ে ঝোল বানাচ্ছি। এখানে এই যে ভেজে রাখা আমার ডিম এখন দিয়ে দেবো আর কি। আমরা খাওয়ার মধ্যে দুইজনে, আমি আর আমার মেয়ে। আর তোমাদের সঙ্গে আরো কিছু কথা শেয়ার করতে চাই, তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর এই যে আমার স্বপ্নের রান্নাঘর তোমরা দেখতেই পাচ্ছ, এই যে অনেক দিনের আশা ছিল যে রান্নাঘরটা ঠিক করব। এদিকে গ্যাসে রান্না করি আর ওই দিকটাই হচ্ছে আমার মানে উনুন, দুই জায়গার মধ্যে রান্না করি। কিন্তু উনুনে রান্না করতে খুবই ভালো লাগে, এখন শীতকাল না, তো যা অল্প একটু রান্না হলে গ্যাসে করি আর বেশি হলে মানে উনুনেই করি। তো এই যে দেখতে পাচ্ছ আমার রান্নাঘর কিরকম লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। কেন আমাদের টাকা পয়সা কম, আমার বরের রোজগার কম, মাসে পাঁচশো টাকায় রোজগার করে নাকি, আর অন্যদের মতো তো না, অন্যদের বরের যে এরকম ইনকাম পনেরো বিশ হাজার টাকা মাসে করছে, আর আমার বর তো করছে দিন পাঁচশো টাকা করে না, তাতেই আমি খুশি। এই যে আমার রান্নাঘর কবে ঠিক করবো কি না জানি না, কিন্তু চেষ্টা থাকবো যে ঠিক করার জন্য। আর কিছু কিছু কথা যে আছে যে কি আর বলবো, যে আমাকে দেখে যারা জ্বলছে, হ্যাঁ, যে টাকার অহংকার আজ আছে কাল নেই, আর কপাল তো হচ্ছে ভাগ্যের চাকা, ভাগ্য কখন কার কি হয়ে যায়, কখন কার কি হবে না হবে একদম বলাটা খুবই মুশকিল। যারা বলে না যাদের টাকা আছে তারা আমাকে মানুষ বলে কোনো সম্মানই করে না, তাদেরকেই বলছি আরে তোদের দিন এখন ভালো যাচ্ছে, আজ বাদে কাল নাও যেতে পারে। আর আমার কপালে যদি ভাগ্যে যদি আমার লেখা থাকে তাহলে আজ না হলে কাল আমি অবশ্যই হব। তো এই জন্যই বলছি, তো বন্ধুরা তোমরা প্লিজ আমার পাশে থেকো। তো বন্ধুরা তোমরাই পারবে আমাকে সাপোর্ট করার জন্য, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কোনোদিনও এগোতে পারবো না। তো যারা যারা আমাকে বড় কথা বলে তাদের মুখে আমি ঝামা ঘষে দিতে চাই। তো এই জন্য আমি বারবার মিনতি করছি ফেসবুককে যে প্লিজ ফেসবুক আমাকে সাপোর্ট করো। সাপোর্ট না করলে আর তোমরা যদি আমার পাশে না থাকো আমি কোনোদিনও এগোতে পারবো না। আর যারা যারা আমাকে কষ্টের কথা বলে, দুঃখ দেয়, আমি তাদের মুখেও কোনোদিন ঝামা ঘষে দিতে পারবো না। নানা রকমের কথা বলে, আমি ভিডিও করি, হ্যান করি ত্যান করি, নাচ করি, ঠিক আছে, আমার যখন শুনি তখন আমার খুবই খারাপ লাগে। তো আমি যারা যারা এই ধরনের কথা বলে, ছেলে হোক মেয়ে হোক যে হোক না কেন, বুড়ি হোক ছেলে যাই হোক না কেন, আমি তাদের মুখে আজ না হলে কাল আমি ঝামা অবশ্যই ঘষবো। তোমরা যদি আমার পাশে থেকো, আর যদি না থাকো তাহলে কোনোদিনও পারবো না। আমার মতো তোমাদের অনেকেরই এইরকম হচ্ছে, বাড়ি বাড়ি হচ্ছে, সমস্যা হচ্ছে। তো এতটুকুই ছিল আমার বলার। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই যে তোমরা আমার লুকটা আজকে দেখতেই পাচ্ছ, এই নাইটিটা আমি কালকে নিয়েছি। তো কেমন হয়েছে নাইটিটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার এই কালারগুলো খুবই পছন্দ, এর আগে দুই একটা করছি, তো কালকে দোকানে গিয়েছিলাম, তো কালারটা আমার খুবই পছন্দ হলো জন্য নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন।